দুর্গানগর কালু ইলেকট্রনিকের উদ্যোগে বিশাল আঁকো প্রতিযোগিতা এবার ৮ বছরে পদার্পণ করলো। এলাকার সমস্ত মানুষ কালুদার এই উৎসবকে সাধুবাদ জানিয়েছে।
আজকে চিকিৎসকরা একটা মেডিসিন দিয়ে রক্ত পূরণ করতে পারছে না, তাই রক্তের অভাবে কোনো মানুষ যেন না মারা যায়, এটাই হোক আমাদের অঙ্গীকার। চাহিদা অনুযায়ী যোগানটা বড্ড কম, তাই তো আমাদের রক্তদান শিবির করতে হয় বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক ক্লাব সংগঠন, আর তার ব্যতিক্রম নেই। আজকে রবিবার, সবার ছুটি, তাই গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল এখানে। অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার আমরা দেব প্রত্যেকটি মানুষকে, যারা প্রথম সারিতে তাদের তো পাবেই, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর ইতিমধ্যেই আমরা যখন বলছিলাম আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দমদম মিউনিসিপ্যালিটির উন্নয়নের কাণ্ডারি, আমাদের সবার প্রিয় কাজের মানুষ, কাছের মানুষ, দমদম পৌরসভার পৌরপ্রধান মাননীয় হরেন্দ্র সিং মহাশয়।
কথায় বলা হচ্ছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। তেমনি দেখা গেল কালুদার এই উদ্যোগে দমদম পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুজনেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বিশেষ করে আমাদের পৌরপিতা রবীন্দ্র কুমার দেবে মশাই, আমার চেয়ারম্যান সাহেব, ওনার কাছে গেলেই উনি যে কোনো মতে পারমিশন দেয়, আমার ছোটো ভাইয়ের মতন ভালোবাসে। আমি চাই, আমি পূজা আর্চা খুব একটা ইয়ে করি না, আমি সবসময় জন্যে বলি গরিব মানুষ, দুস্থ মানুষ, মানুষের পাশে দাঁড়াও। আমিও দুস্থ থেকে উঠে এসেছি এবং আমার পরিবারও সেটা মেনে নিয়েছে। তাই এই প্রোগ্রামটা চালাতে আমি খুবই আগ্রহী এবং আমার চার সদস্য বোস সাউন্ড, লোকনাথ কেবিল এবং চন্দন বোস, আবার আমার বন্ধুবান্ধবরা আছে, তারাও খুব আমার সঙ্গে সহযোগিতা করেন এলাকার প্রত্যেক মানুষই। এবং এর সঙ্গে আছেন আমাদের আশেপাশের ক্লাবগুলো না, সবাই আমার পাশে আছে।
সবাই আপনার পাশে আছেন, সুন্দরভাবে প্রোগ্রাম হচ্ছে, তাও চোখে জল কেন?
একটা আনন্দে আর কী বলবো,
একটা তো সাকসেস হচ্ছে, প্রচুর বাচ্চারা এসছে, তাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে যে অনুষ্ঠানগুলো করছেন, প্রতিটা গার্জিয়ান কিন্তু খুশি। এবং আপনার পাশে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনার সাথে আছে।
আমার তো খুবই ইচ্ছে যাতে আমারও একটা সন্তান আছে, সেও যাতে এইভাবে কর্ম করে, এটাই আমার খুব ইচ্ছা। আমি আর বলতে পারছি না।
আপনার নামটা?
আমার নাম শঙ্কর দে, সবাই কালু ইলেকট্রিক বলেই জানে এলাকায়। আমার মোট কথা এইসব কাজ করার খুব ইচ্ছা। লোকে যদি সুবিধা দেয়, সুযোগ দেয়, আমি ঠিক কাজ করব। যে কোনো মধ্যে ডাকলে আমার পায়।
যখনই ডাকুক, রাত রাত বিরাত,
সেটা তো চেয়ারম্যান সাহেবও বললেন, এটা বড় প্রাপ্তি না আপনার কাছে?
আমি কোনো দ্বিধা করি না। আমি কোনো সময় রাজনীতি দেখি না, কোনো জাত ভেদ দেখি না, যে
মানুষ হিসাবে আপনাকে বললেন যে আপনি খুব কাজের মানুষ, অসময়ে মানুষের পাশে দাঁড়ান, এটা বড় প্রাপ্তি কি আপনার?
সেটা আমি বলবো না, সেটা এলাকাবাসী লোক বলবে, সেটা আমার বলা ঠিক না। আমার কর্তব্য আমার কাজ করা, কে কী বললো মানে মাইনে নিল আমি জানি না, আমার কাজ করা। আমি ঠাকুর দেবতা খুব খুব কমই মানি। আমার মেন মানা হচ্ছে আমার যাতে আমি যা কোথাও প্রোগ্রামে যাই কিংবা কোথাও ঘুরতে গেলেও যদি একটা অসুস্থ মানুষ রাস্তায় পড়েও থাকে তাকে তুলে নিয়ে আগে হসপিটালে দেওয়া আমার এটা মেন কর্তব্য। আমি পূজা পরে এসেও করতে পারবো।
আগামী বছরও কি পরিকল্পনা আছে এরকম?
আমার এটা আমি যতদিন বাঁচবো আশা করি এটা আমি করে যাব।
তাদের কথায় কালু সমাজের সামাজিক কাজ করে এতে আমরা অত্যন্ত খুশি।
অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য অশেষ ধন্যবাদ। সেবাই পরম ধর্ম। আমি অবশ্য অনেক যাই, এই রাজ্যের প্রত্যেক জেলায় গেছি এবং রাজ্যের বাইরেও গেছি এই সামাজিক কাজে। সব জায়গায় একটি কথা বলি যে সব থেকে বড় ধর্ম হচ্ছে সেবা ধর্ম। তাই না, আমরা যে মন্দিরে মসজিদে যাই কিংবা চার্চে যাই, সেই যারা বড় বড় ধর্মগুরু আছেন একটাই কথা বলে গেছেন, আপনি যিশু বলুন, মোহাম্মদ বলুন, আপনার বুদ্ধদেব বলুন, প্রত্যেকেই রামকৃষ্ণ পরমহংস বলুন আর বিবেকানন্দ বলুন, যারা আছে প্রত্যেকেই বলে গেছেন। কি বলেছেন? যে মানুষকে সেবা করলেই আমাকে পাবে। বাইবেলে যিশু প্রত্যেক পৃষ্ঠায় বলেছেন, তুমি মানুষকে ভালোবাসো, মানুষকে সেবা করো, আমাকে পাবে। চলে যান কোরআনে, কোরআনে পড়বেন, প্রত্যেক পৃষ্ঠায় লেখা আছে, যারা আপনজনকে ভালোবাসে, যারা মানুষকে সেবা করে তাদেরকেই আল্লাহ তাদের কাছে থাকে, এবং যারা এদেরকে ভালোবাসে না আল্লাহ ওদের থেকে অনেক দূরে থাকে। আবার চলে যান ত্রিপিটকে, বুদ্ধ ধর্ম প্রত্যেকটা গ্রন্থে ভগবান বলে গেছেন মানুষকে ভালোবাসলে হবে। আপনার দিকে গ্রন্থ সাহেবে যান, গুরু নানক একই কথা বলে গেছেন যে মানুষকে জানেন আপনি গোল্ডেন টেম্পলে কীভাবে সেবা করে মানুষকে। আপনারা যতটুকু পারেন মানুষকে সেবা করুন, তাহলে আপনি ভগবানের আপনার পাশে থাকবে।
শিবির বা বসে আঁকা প্রতিযোগিতা তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। কোথাও কোনো যদি আপদ বিপদ আসে সেখানে কিন্তু সেই ছেলেটা ঝাঁপিয়ে পড়ে। এরকম ছেলে মানুষ আমি খুব কম দেখেছি যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে মানুষকে সহযোগিতা করছে। তার দুটো এক্সাম্পল আমি নিজে চোখে তো দেখেছি, যেটা বাজারে যখন আগুন লেগেছিল, জেলে যখন আসামিরা বিদ্রোহ করে জেল ভেঙে ওর দরজা ভেঙে বেরাবার চেষ্টা করেছিল, সেই সময় ও কীভাবে সমাজসেবামূলক কাজ করেছে আর সিলিন্ডারগুলোকে বের করেছে, গোরাবাজারে যখন আগুন লেগেছিল সেটা লাইনগুলোকে ডিসকানেক্ট করেছে। মানে অনেক এইরকম এক্সাম্পল আছে, যেটা এই দুটো আমি নিজে চোখে দেখেছি, সেইটা তোমাদেরকে বললাম। এবং সাথে সাথে এইরকম একটু সমাজসেবামূলক কাজ, সত্যি খুবই ভালো মানুষ আর খুবই প্রশংসনীয় মানুষ, খুবই কর্মঠ মানুষ। তাই অনেক অনেক শুভেচ্ছা রইল কালু ইলেকট্রিক, কালু আমরা বিশেষ করে ওকে বলি, শুভেচ্ছা রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করব কি তার শরীর স্বাস্থ্য ভালো থাকে আর এইরকমই মানুষের সেবা করে যাক। আমরা সবসময় তার সাথে, তার পিছনে নিশ্চয়ই সবসময়, যখনই ডাকবে, যে সময়ই ডাকবে, আমরা সবসময়, আগেও ৮ বছর যখন থেকে করছে সেই ৮ বছর ধরেও আসছি, বিগত যতদিন থাকবো যখনই ও ডাকবে আগেও আসছি।
আগামী দিনেও আপনারা পাশে থাকবেন।
প্রতি বছরই কালু এই কাজটা করে থাকে। সামাজিক কাজের মধ্যে ব্যবসা বজায় রেখে এইভাবে সামাজিক কাজের মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়া, এটার জন্য কালুকে অবশ্যই অভিনন্দন জানানো উচিত।
এখান থেকে আপনি মানে হেলথ চেক আপ আদার্সগুলো পাবেন। এ নিজের ক্ষমতার বাইরে গিয়ে কাজ করে।
আগামী দিনে কালুকে দেখে অন্য মানুষের সমাজের বিভিন্ন কাজ করবে। আগামী দিনে কালুর এই রক্তদান সর্বোচ্চ ছড়িয়ে যাবে বিভিন্ন জায়গায়, এতে সমাজের আরো উন্নতি হবে এবং গড়ে উঠবে উন্নত সমাজ। দমদম থেকে নিউজ ইন বাংলা।